وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما. রব্বুল আলামিন, ওগো মালিক, এই দিনের বেলা কর্মব্যস্ততা ফেলে তোমার অসংখ্য বান্দা বান্দি কোরআনের টানে, দ্বীনের টানে, তোমার টানে, তোমার হাবিবের টানে এখানে ছুটে এসেছেন। আল্লাহ, এই মানুষগুলোর কোনো স্বার্থ নাই, নিঃস্বার্থভাবে তোমার দ্বীনকে ভালোবেসে এখানে জড়ো হয়েছেন। তোমার বান্দা বান্দিরা যারা হাত তুলেছেন, আমরা সবাই জীবনে কম বেশি গুনাহ করে ফেলেছি। ওগো মালিক, আমরা যতই গুনাহ করি না কেন আমাদের পরিচয় হলো আমরা একমাত্র তোমার গোলাম। তুমি যদি আমাদেরকে তোমার রহমত থেকে, ক্ষমা থেকে বঞ্চিত করে দাও, আমাদের কোথাও যাওয়ার জায়গা নাই। আমরা ছাড়াও তোমার অসংখ্য গোলাম আছে, কিন্তু তুমি ছাড়া আমাদের কোনো মাবুদ নাই। সুতরাং তুমি আমাদেরকে তাড়িয়ে দিও না, তোমার ক্ষমা থেকে বঞ্চিত করে দিও না। মালিক, আমরা যারা হাত তুলেছি আমাদের সকলের জীবনের ছোট বড় জানা অজানা যত গুনাহ আছে সকল গুনাহগুলো তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন, ওগো আমাদের মালিক, আমাদের পরিবারের সবাইকে তুমি মাফ করে দাও, আমাদের সবাইকে পাঁচ ওয়াক্তের নামাজি বানিয়ে দাও, আমাদের মা বাবাকে মাফ করে দাও। আমাদের যাদের মা বাবা আমাদেরকে এতিম করে দিয়ে অন্ধকার কবরে চলে গিয়েছেন, দয়া করে তাদের কবরগুলোকে তুমি জান্নাতুল ফেরদাউস বানিয়ে দাও। আমাদের যাদের মা বাবা বেঁচে আছেন নেক হায়াত বাড়িয়ে দাও, যতদিন তারা বেঁচে থাকবেন আমাদেরকে আমাদের বাবা মায়ের খেদমত করার তৌফিক দান করে দাও। আল্লাহুম্মা গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন, আমার দাড়ি পাকা অনেক বাবাদেরকে দেখছি, এই দাড়ি পাকা বাবাদেরকে তুমি বঞ্চিত করো না, সবার গুনাহগুলো তুমি মাফ করে দাও। অসংখ্য যুবকেরা মাহফিলে এসেছে, আল্লাহ আমার এই যুবক ভাইদেরকে তুমি হানজালার মতো দিনের জন্য কবুল করে নাও। রব্বুল আলামিন, আমার মায়েরা বোনেরা মাহফিলে এসেছেন, মাদেরকে বোনেদেরকে সুমাইয়া রাদিয়াল্লাহু আনহার মতো দিনের জন্য কবুল করে নাও, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো দিনের জন্য কবুল করে নাও। রব্বুল আলামিন, আজকের এই মাহফিল করতে গিয়ে আমার ভাইদের কত কষ্ট হয়েছে, কয়েকটা দিন ধরে ঠিক মতো খাইতে পারে নাই, টেনশনে ঘুমাইতে পারে নাই। আল্লাহ আমার যে ভাইয়েরা এত কষ্ট করে কোরআনের বাগান সাজালো, আমার ভাইদের জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও, আমার ভাইদের মা বাবাকে মাফ করে দাও, প্রত্যেকটি যুবক ভাইকে তুমি দ্বীনের জন্য কবুল করে নাও। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি সহ মাহফিলের কমিটিতে যারা আছেন, আল্লাহ সবাইকে তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন, আমার সাথে হাত তুলে যারা আমিন আমিন বলছেন সকলের দিলের নেক বাসনা পূরণ করে দাও। গোস্ত ব্যবসায়ী জনাব সেলিম সাহেব অসুস্থ মানুষ, দোয়া চেয়েছেন, আল্লাহ তোমার বান্দাকে তুমি শিফায়ে আজিলা কামিলা নসিব করে দাও। ফিলিস্তিন সহ তামাম দুনিয়ার মজলুমদেরকে আল্লাহ তুমি সাহায্য করো। রব্বুল আলামিন, এই কোরআনের ময়দান থেকে আমাদের অনেক মজলুম দায়ী ভাইয়েরা কয়েক বছর ধরে কোরআনের মাঠ থেকে অনেক দূরে, আল্লাহ এই কোরআনের পাখিগুলোকে তুমি খাঁচা থেকে মুক্ত করে দিয়ে কোরআনের ময়দানে কোরআনের পাখিগুলারে আবারও ফিরাইয়া দাও। রব্বুল আলামিন, দ্বীনের বিজয় দান করে দাও, কোরআনের বিজয় দান করে দাও। জালিমদের কপালে হেদায়াত থাকলে হেদায়াত দাও, হেদায়াত না থাকলে তোমার যা ইচ্ছা তাই করো। রব্বুল আলামিন, আমরা যারা হাত তুলেছি আমাদের সবাইকে তুমি দ্বীনের জন্য কবুল করে নাও। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বিফদলি সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া জাআল আখির কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।